আসসালামু আলাইকুম, আমি Keyarahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মাঝে মাঝে আসলে আমি প্রচুর জ্ঞান দিই মানুষকে। আসলে জ্ঞানের ভান্ডার কম হলেও পরিবেশ পরিস্থিতি দেখার ভান্ডার কিন্তু কম না। ইদানিং আসলে ফেসবুকে প্রচুর পরিমাণে দেখি সংসার ভাঙতে আসলে কার দোষ বেশি, ছেলের মায়ের না মেয়ের মায়ের। আমার মতে তো আসলে সংসার ভাঙার জন্য স্বামী স্ত্রী দায়ী, এখানে অন্য কেউ দায়ী থাকে না। কারণ আমরা আসলে মেয়েরা ছোটবেলা থেকেই একটা কথা খুব বেশি শুনে আসছি, সেটা হচ্ছে সহ্য করো, সহ্য করো আর সহ্য করো। মেয়েরা আসলে প্রতিটা বিষয়ই কিন্তু সহ্য করে যায়। একজন মেয়ের মা যেমন চায় আসলে স্বামী নিয়ে যাতে মেয়েটা সুখে থাকে, একজন ছেলের মাও কিন্তু চায় ছেলের বউটাকে নিয়ে ছেলেটা ভালো থাক। খুব কম সংখ্যক ছেলের মাই আছে যারা আসলে বউ আসার পরের দিন থেকে বউকে কাজে লাগায় দেয়। হাতে গোনা দুই চারজন আসলে ছেলের মা খারাপ হতেই পারে, তার মানে এই না সব ছেলের মায়েরা খারাপ। সংসার আসলে কন্ট্রোল করার দায়িত্ব কিন্তু একজন পুরুষের। একজন পুরুষ আসলে চাইলেই দুনো দিকেই কন্ট্রোল করতে পারে। একটা মানুষ কিন্তু আসলে দুইটা গুণে গুণান্বিত, একটা ভালো আর একটা হচ্ছে খারাপ। আমরা আসলে মানুষের খারাপটা নিয়ে আলোচনা করতেই পছন্দ করি। ভালো দিকগুলা কিন্তু আসলে দেখবেন খুব কম মানুষই মানুষের সাথে আলোচনা করে। যখন থেকে আসলে ছেলেরা বউকে সন্দেহ করা শুরু করে দেয়, তখন থেকেই কিন্তু সংসারে অশান্তি শুরু হয়ে যায়। ছোট ছোট ভুলগুলা থেকেই দেখবেন একটা সময় বিরাট বড় একটা ঝগড়া লেগে যায়। এতে তাদের সংসারে কিন্তু ধীরে ধীরে অশান্তি ঢুকতে থাকে। লাস্টে আসলে যেটা দেখা যায়, ছেলের বাড়ির মানুষরাও যেমন আঙুল তুলে মেয়ের বাড়ির দিকে, মেয়ের বাড়ির মানুষগুলোও ছেলের বাড়ির দিকে আঙুল তোলে। আল্লাহ তাআলা আসলে যেহেতু সবাইকে বিবেক দিছে, জ্ঞান দিছে, আমার মনে হয় নিজের বিবেক খাটানো উচিত। আর এখানে ছেলের মায়েরও কোনো দোষ নাই, মেয়ের মায়েরও দোষ নাই, স্বামী স্ত্রী দুজনেরই দোষ। খারাপ ভালো নিয়ে যেহেতু মানুষ, মায়ের ভুলগুলা যেহেতু আমরা মাফ করে দিতে পারি, মায়ের ভুলগুলা যেমন আমরা গোপন রাখতে পারি, ঠিক সেরকমই শাশুড়িরও ভুলগুলা গোপন রাখা উচিত। স্বামীটাকে নিয়ে আসলে প্রাউড ফিল করেন, সেই স্বামীটাকে কিন্তু সেই জন্ম দিছে, তাই তাদের প্রতি একটু হলেও ভালোবাসা থাকা উচিত। একটা মেয়ের মা ঠিক যেমন জানে যে একটা সংসারই হচ্ছে একটা মেয়ের জন্য নিরাপদ জায়গা, একটা ছেলের মাও কিন্তু চায় না তার ছেলেকে বারবার বিয়ে করা, তার ছেলের সংসারটা ভেঙে যাক। একটা সমাজে যেমন একটা মেয়ের মায়ের সম্মান আছে, ঠিক সেই রকম কিন্তু একটা ছেলের মায়েরও সম্মান আছে। কেউ আসলে চায় না তাদের সম্মান নষ্ট হোক। আমাদের সমাজ কিন্তু আসলে শুধু মেয়ের মায়ের দিকেই আঙ্গুল তুলে না, ছেলের মায়ের দিকেও আঙ্গুল তুলে। আমি আসলে আমার নিজের কিছু ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। সব মানুষই আসলে দুনিয়াতে খারাপ সেটা ভাবা ঠিক না। কিছু ছেলের মায়েরও আছে অনেক ভালো, কিছু মেয়ের মায়েরও আছে অনেক ভালো। কিছু তো আসলে সমাজে কীটপতঙ্গ থাকবেই, এটা তো স্বাভাবিক। তো তাদেরকে নিয়ে আসলে সবাইকে জাজ করা উচিত না। সংসার ভাঙার জন্য ছেলে দায়ী, মেয়ে দায়ী। ছেলের মা বাবা কেউই দায়ী না, মেয়ের মা বাবা কেউই দায়ী না। তো যাই হোক, কিছুদিন আগে এক ভাবির বাসায় গিয়েছিলাম, সেখানে অনেক ধরনের পিঠার আয়োজন ছিল। সেটারই কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম এবং সেদিন কি কি করছিলাম সেগুলাই শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।